তো আপনারা সবাই রে শিলচর ডেইলি নিউজ চ্যানেলে welcome. তো আজকে আমি যেটা প্রাইভেট জবের ভ্যাকেন্সি নিয়ে আইছি আপনার সাথে শেয়ার করবো। এটার মধ্যে অনেকটা ভ্যাকেন্সি আছে, তো প্লিজ আপনারা প্লিজ মানে ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট অবধি দেখবা, ঠিক আছে? আর কারোর যদি কোনো ডাউট থেকে থাকে তো কমেন্ট করবা, আমি আপনার যেটা ডাউট আছে এটার সলিউশন কমেন্টের রিপ্লাই থ্রোতে দিয়ে দিব, ঠিক আছে? তো এখন আমি ভ্যাকেন্সির উপরে আই যাই, মানে আজকের যেটা অ্যাডভার্টাইজমেন্ট এটা আমি এখন পুরা আপনারা সামনে তুলিয়া ধরবো, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পারবা যে urgent hiring in Ecom Express Private Limited and Flipkart, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন কোন কোন মানে ইয়েতে মানে ভ্যাকেন্সিটা আছে, মানে ইকমর যেটা এক্সপ্রেস প্রাইভেট লিমিটেড আর ফ্লিপকার্টের ইয়ের মধ্যে আছে, ঠিক আছে, ভ্যাকেন্সিটা। তো এখন কি কি আছে সব কিছু আমি ডিটেলসে করে দিম। লোকেশন হইল গিয়া শিলচর, ঠিক আছে? তো তারপরে যেটা মানে লোকেশন শিলচরের মধ্যে ফার্স্টটা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? করিমগঞ্জের করিমগঞ্জের মধ্যে ফার্স্টটা ভ্যাকেন্সি আছে, নিলামবাজারে ফার্স্টটা ভ্যাকেন্সি আছে, পাথারকান্দিতে ফার্স্টটা, সেম হাইলাকান্দিতে ফার্স্টটা আর লালাবাজারে ফার্স্টটা আছে। টোটাল আপনারা এখানে দেখতে পারবা যে টোটাল থার্টি পোস্ট ভ্যাকেন্ট আছে, ঠিক আছে? তারপরে এখানে কোয়া হয়েছে যে পোস্ট কিতা, পোস্টটা হইল গিয়া ডেলিভারি বয়, ঠিক আছে? মানে আপনারা বুঝতে পারছেন যে ডেলিভারি বয় লাগে, মানে অনলাইন যেগুলা পার্সেল আছে এই পার্সেলগুলো ডেলিভারি করার লাগিয়া, ঠিক আছে? আর এখানে আপনারা যেটা মানে পেমেন্ট দেওয়া হইব, মানে টাকা যেটা মানে আপনারা দেওয়া হইব, এটা দুইটা পেমেন্ট টাইপ থাকবো অ্যাভেলেবেল, ঠিক আছে? প্রথম একটা হইল গিয়া ফিক্সড মান্থলি স্যালারি, যদি আপনারা ইচ্ছা থাকে যে আপনারা ফিক্সড মান্থলি স্যালারি লইতা, এটাও আপনারা পাররা। আপনারা কত দেওয়া হইব, এগারো হাজার পাঁচশো টাকা দেওয়া হইব, প্লাস পিএফ দেওয়া হইব, প্লাস ইএসআইসি দেওয়া হইব, প্লাস তিন টাকা করিয়া পার কিলোমিটারও মানে আপনারা পেট্রোল ইয়ো মানে পেট্রোল খরচ যেটা আছে এটা তারা দিয়া দিব বাইকর, ঠিক আছে? তারপরে এখানে কোয়া হয়েছে যে সেকেন্ড যেটা মানে বেসিস মানে পেমেন্ট লোয়ার, এটা হইল কমিশন বেসিস, ঠিক আছে? এটা হইল গিয়া ষোলো টাকা পার পার্সেল, মানে আপনারা একটা যদি মানে এরকম আছে যে আপনারা যদি পার্সেল পার পার্সেল যদি আপনারা টাকা লইতেছেন, এটাও আপনারা পাররা, একটা পার্সেলও আপনারা ষোলো টাকা করিয়া দেওয়া হইব, ঠিক আছে? এটা মানে কমিশন যেটা, আর এটা মানে উইকলি পেমেন্ট হইব, ঠিক আছে? মানে এইটা যেটা ষোলো টাকা করিয়া এটা ডেইলি দেওয়া হইতো না, এটা আপনারা উইকলি দেওয়া হইব, মানে মাসও চারবার দেওয়া হইব, ঠিক আছে? আপনার মানে অ্যাপ্লাই করতে কিতা কিতা ডকুমেন্ট লাগবো, আধার কার্ড লাগবো, প্যান কার্ড লাগবো, টু হুইলার থাকতে লাগবো অথবা সাইকেল থাকতে লাগবো, ঠিক আছে? যদি বাইক থাকে না তো সাইকেল থাকলে হইব, অসুবিধা নাই, এটা ম্যান্ডেটরি, ঠিক আছে? আর কোয়া হয়েছে যে WhatsApp or call me for immediate joining, ঠিক আছে? মানে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারবা, হোয়াটসঅ্যাপে এই ডকুমেন্টগুলো আপনার পাঠাইতে লাগবো ফটো মারিয়া, আর নাহলে আপনারা ডাইরেক্ট কলও করতে পারবা, ঠিক আছে? নাম্বার এখন আমি হইয়া দিব আপনারা nine one zero one zero one three nine six four, ঠিক আছে? এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, কল করি আপনারা বায়োডাটাটা দিন বা অ্যাপ্লাই করতে পারবো আপনারা, ঠিক আছে? তো পুরো আমি ডিটেলসও কইয়া দিছি কোন জায়গায় কতটা ভ্যাকেন্সি আছে এটাও আমি কইয়া দিছি, আপনার পেমেন্ট মেথডটাও কইয়া দিছি। I think so আপনার আর কোনো ডাউট থাকতো না এই ভিডিওটা পুরা দেখার পরে। তো আপনারা যদি রেগুলার এরকম প্রাইভেট জব বা গভর্নমেন্ট জবের আপডেট লাগে বা নিউজ আপডেট লাগে, তো আপনারা কিতা করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর একটা কথা ওই লোকে ভিডিওর নিচে আপনারা ডিসক্রিপশনে একটা ইয়ে পাইবা, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পাইবা, ঠিক আছে? এই চ্যানেলটার মাঝে লিঙ্কে ক্লিক করি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করে লইবা, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলার রিজনটা হইলো হোয়াটসঅ্যাপ চ্যানেলে আনলিমিটেড মানুষ জয়েন করা যায়। আর এরকম গ্রুপ হইলে একটা অসুবিধা হয় যে গ্রুপের মাঝে এক হাজার চব্বিশ জনের বেশি মানুষ অ্যাড করা যায় না। তো আপনার প্লিজ হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করুন সবে। আর প্লিজ এই ভিডিওটা আপনার ফ্রেন্ডস বন্ধু বান্ধবীর সাথে শেয়ার করুন। আর যেহেতু এটা বরাকভ্যালির চ্যানেল, তো আপনারা হাইলাকান্দি থেকে যদি বা শিলচর বা করিমগঞ্জ থেকে যদি আপনারা এই ভিডিওটা দেখরা, মানে যেটা শ্রীভূমি বর্তমানে, তো প্লিজ আপনারা মানে ইয়েটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর কারোর যদি কোনো ডাউট থেকে থাকে তাই কমেন্ট করবা, ঠিক আছে? আর আমরা তো রেগুলার আপডেট দিয়ে যাইমু, যেহেতু টিম ওয়ার্ক চলে, তো আপনারাও বেশি থাকি বেশি কন্টেন্ট পাইবা। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবা, ঠিক আছে?